সকালবেলা চলে এলাম কবুতরকে খাবার দেওয়ার জন্য। দর্শক, আমাদের এলাকায় নতুন গহাম উঠে গেছে, তাই আমি কিছুদিন নতুন গহামের দাম কম থাকায় প্রতিদিনই নতুন গহাম খেয়ে খাবার দিই, নতুন গহাম খাবার হিসাবে দিই। আর নতুন গহামটা খাই বেশি কবুতর পুরাতনের চাইতে। দেখেন লাইন হয়ে খাচ্ছে সবাই। তো ডিম বাচ্চা বেশি নেওয়ার জন্য কবুতরকে গম খাওয়াবেন আর সরিষা, তাহলে ডিম বাচ্চা বেশি করবে। আর ডিম বাচ্চা বেশি পাওয়ার জন্যই তো মানুষ কবুতর পালে সাধারণত। আমার এখানে ওই তিন ধরনের কবুতর আছে, রাজশাহী গিরিবাজ, রেসার আর ব্ল্যাক হোমা। হ্যাঁ, এখানে একজোড়া ডাকাডাকি করে অনেক, এদের ডিম নেওয়ার জন্য খাঁচার মধ্যে রেখেছি। এরা উড়লে আর নামতে পারে না বাজির ঠেলায়। সকল কবুতর এখনো আসেনি, কিছু কবুতর বাইরে আছে এখনো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পেতে কমেন্টে জানাবেন কি সম্পর্কে ভিডিও চান। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।